হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি আজকে, কারণ আমার শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল। তো ডাক্তার দেখানোর পরে ওষুধ খেয়ে আজকে একটু ভালো হয়েছি। আর দেখো আজকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি ঝড় হতেই আছে আজকে। বিশাল মানে মেঘ পুরো অন্ধকার করে ফেলেছে। আর আওয়াজও শুনতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। আর আমার গলাটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, ঠান্ডা লেগেছে তো, আর জ্বর, আর কেমন যেন একটা কথাগুলো হচ্ছে। আর আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে। আর জানলা দিয়ে ওইদিকে দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কেমন হচ্ছে, জানলা দিয়েই দেখা যাচ্ছে। আর ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে একটু মানে মুখে তো কদিন ধরে কিছু খেতেই ভালো লাগছিল না, তাই জন্য ভাবলাম আজকে একটু চিকেন বানাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজটা সেরে বাজারে গেছি, বাজার থেকে এসেছি, একটু চিকেন নিয়ে এসেছি। তো আমি আজকে চিকেনটা অন্য পদ্ধতিতে রান্না করব। তো কেমন করে রান্না করবো তোমরা একটু দেখতে থাকো। তো চলো, আমি এখন কড়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। মেঘ তো ডাকছে, বুঝতেই পারছো, ঝাড়ু হুড় করে মেঘ খুব জোরে জোরে মেঘ ডাকছে। তো দেখো এই যে আলু কেটে নিয়েছি, এখন আলুগুলোকে ভাজবো। কেটে নিয়েছি। তো ওয়েদারটা ভীষণ বাজে ওয়েদার, অন্ধকার করে ফেলেছে। আর মেয়েকে বললাম এত সকালে বৃষ্টি হচ্ছে আজকে আর স্কুল যেতে হবে না, শুনলো না, বলে না যাবো, আর গেছে এই বৃষ্টির মধ্যে। তো চলো আমি এখন চিকেনটাকে, তো দেখো নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম তো আধ ঘন্টার মতো, দেখতে পাচ্ছ। আর এখন আমি এই যে মশলা করে নিয়েছি, জিরে বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নুন হলুদ এর মধ্যে বেশি করেই মাখিয়ে নিয়েছি, আর এখন মাখাবো না, আর এখন মশলা দিয়ে মাখাবো। তো দেখো ভালো করে মাখিয়ে নিই। আর মুখে না যা খাচ্ছি যেন তেতো লাগছে, এত মানে জ্বরটা ভীষণ বাজে, এখনকার জ্বর তো ভীষণ বাজে আর ভীষণ বাজে। আর এই শরীরের পক্ষে তো মানে এই মাংস ঝাল ঝাল করে রান্না করলে শরীরের পক্ষে ভীষণই ভালো। আর শরীরের পক্ষে শুকনো খাবারও খাওয়া ভালো। রাতেরবেলা করে বা দুপুরবেলা করে ভাতও খেতেই পারি না, মুখে অরুচি লাগে আর তেতো লাগে। আর রাতবেলা করে রুটি বা মুড়ি ফুড়ি খেয়েছি কদিন, তো ভালো লাগছে না। ভাবছি একটু গরম গরম ভাত করবো আর কষা কষা মাংস করবো। তো দেখো এই দেখো আমি মাংস চিকেনটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। দিয়ে এখন একটু আলুটা দেখি হয়ে গেছে কিনা। আলু দিয়ে জানলা দিয়ে জল জানলাটা দেওয়া জানলাটা দিয়ে দিলাম, মানে একটা জানলা দেওয়া ছিল আর একটা দেওয়া ছিল, মানে ঠিকঠাক দেওয়া ছিল না। তো জানলাটা এসে ভিজে গেল কতটা। কি কথা বলবো, গলায় আরো খুসখুস করছে, ভালো লাগছে না। আর কাশিও তেমন হচ্ছে, সিরাপ খাচ্ছি, জল হচ্ছে, কাশি গলাটা জ্বরটা ভীষণ কম। তো চিকেনটাকে মাখিয়ে মেখে নিয়েছি, আর এখন আমি আলুটা ভেজে তুলে নেবো। তো এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে তো বৃষ্টি হবেই, কচিয়ে দেবে। আর শ্রাবণ মাসে তো অতটা বৃষ্টি হয়নি এবারে, এটা তো ভাদ্র মাসে কচিয়ে দেবে। আর আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, গলাটা ভীষণ মানে খুসখুস করছে। ওইদিকে মেঘ তো ডাকছে, দারুণ দারুণ আওয়াজ হচ্ছে, দেখতে শুনতে পাচ্ছ। তো চলো আমি একটু। তো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, আর আমি একে একে আলুগুলোকে তুলে নেবো। আর মাংসের আলু তো জানো, ভালো করে না ভাজলে আলু টেস্ট লাগে না খেতে। তো দেখো ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেবো। দেখো দুটো লাল লাল করে ভেজেছি। তোমাদের কাদের সর্দি দিয়ে চিকেন খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগছে, মানে এখনও খাইনি যদিও, মানে ইচ্ছা হয়েছে, তো রান্নাটা করবো, করে তারপর যখন খাবো তখন দেখা যাবে। সর্দি জিনিস তো মানে খুব একটা ভালো লাগবে না, খুব ঝাল ঝাল করে বানাবো। তো চলো আলু তুলে নিয়েছি, আর এখন আমি কড়াতে তেল দেবো। যা বৃষ্টির আওয়াজ হচ্ছে তো কিছু শোনাই যাচ্ছে না। আলু ভেজেছিলাম, তো এবার ভাজার মধ্যে অল্প একটু তেল ছিল, তো আবার একটু তেল দিলাম। আর চিকেন রান্নাটা একটু সাদা তেল দিয়ে করলে ভালো লাগে না, তো চিকেন দিয়ে করলে চিকেনটা খেতে ভালো লাগে। তো দেখো আমি এখন তেলটা গরম হয়ে গেছে, আর এই দেখো কেটে রাখা পেঁয়াজগুলোকে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর সর্ষে তেলে তো ঝাঁটা সর্ষে তেলে জ্বালা করছে। খুব জ্বালা তো, ভীষণ ঝাঁজ সর্ষে তেল। আর দুটো তেজপাতা মুছে দেবো, কেন তেজপাতার মধ্যে তো অনেক ধুলোবালি থাকে, ময়লা থাকে, তার জন্য মুছে দিলাম। তেজপাতা দুটো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। যত পেঁয়াজটা ভাজবে পেঁয়াজটা তত নরম হবে আর খেতেও ভালো লাগবে। দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম।
আর একটু উচ্ছে তরকারি করবো, এটা তো বয়ামে বেশি ভালো লাগবে। তো দেখো আমি ভাঙছি কেমন করে। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এই যে মেখে রাখা চিকেনটাকে পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো। আর নুন হলুদ দিলাম না, যখন মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ লঙ্কা গুঁড়ো বেশি করে দিয়েছিলাম, তার জন্য এখন আর দেবো না, শুধু কষাবো। তো দেখো বন্ধুরা, আমার চিকেন কষানো হয়ে গেছে। আর এখন আমি এই চিকেনের মধ্যে এই যে ভেজে রাখা আলুগুলোতে ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। আর একটু সময় ধরে কষাবো, কেননা আলুটা দিয়েছি তো মশলার সাথে, আলুটা না কষালে আলুর ভেতরে মশলাটা লাগবে না, আলুর গায়ে মশলাটা লাগবে না। তার জন্যে আমি ভালো করে আবার ঢাকা দিয়ে কষাবো। আর একটা দিব টমেটো। টমেটোটা এখন আমি গোটা দিলাম, কেননা টমেটোটা যদি আমি মাংসের সাথে কষাই তাহলে মাংসটা সেদ্ধ হবে না। তার জন্য আমি এখন টমেটোটাকে ধুয়ে টমেটো দিয়ে দেবো চিকেনের সাথে। এদিকে চিকেনও কষানো হবে আর টমেটোটাও গলে যাবে। তারপর খুন্তি দিয়ে ভালো করে ফাটিয়ে দেবো। তো দেখো আমি এখন চিকেনটাকে ঢাকা দেবো। আর অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর বেশিরভাগটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তো আমাদের বাড়িতে গুঁড়ো লঙ্কাটা পছন্দ করে না তোমাদের দাদাভাই, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েই চিকেনটা করলাম। গুঁড়ো লঙ্কা দিয়ে করলে চিকেনটা দেখতেও ভালো লাগে, ঝোলটা খেতেও ভালো লাগে, তারপরে তো শরীর খারাপ হয়। তো তোমাদের দাদাভাইয়ের ডাক্তার বারণ করেছে যে গুঁড়ো লঙ্কা খাওয়া নিষেধ, তার জন্য আমি সিম্পলভাবেই চিকেনটা করছি। চলো আমি এখন ঢাকা দিয়ে দিই, আর তোমাদের সঙ্গে পরে দেখা হবে। ততক্ষণ তোমরা। তো বন্ধুরা দেখো আমার চিকেন কষানো হয়ে গেছে, আর চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো টমেটোটা একদম পুরো গলে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি খুন্তি দিয়ে টমেটোকে ফাটিয়ে দেবো।
তো দেখো টমেটোও সেদ্ধ হয়ে গেল, চিকেনও সেদ্ধ হয়ে গেল, আলুও অনেকটাও সেদ্ধ হয়ে গেল, একসাথে ভালো করে কষিয়ে নিলাম। আর এখানটায় দেখো যে বাটি করে মশলা চিকেন রেখেছিলাম, মশলা মাখিয়েছিলাম, সে বাটি করে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো দেখো গরম জল হচ্ছে, আর চিকেনে একটু গরম জল দিলে চিকেনটা টেস্ট হয় খেতে। তো চলো আমি এখন চিকেনটাকে, জলটাকে চিকেনের মধ্যে ঢেলে দেবো। তো গ্যাসটাকে বন্ধ করে দিই। চলো আমি এখন জল দিয়ে দেবো চিকেনে। চিকেনটা তো একটু কষা কষা মতো করবো। তোমাদের কাদের চিকেন কষা খেতে ভালো লাগে আর কাদের ঝোল খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো আমি চিকেনটাকে একটু কষা কষাই মতো করব, তার জন্যে অল্প করে জল দিলাম। তো দেখো আমার চিকেন হয়ে গেছে। আর আমি নামাবার আগে একটু মিট মশলা দেব আর একটু স্বাদ মতো চিনি দেব। চিনিটা দিলে কী হয়, চিকেনটা একটু স্বাদ হয়, খেতে ভালো লাগে, কালারও হয় সুন্দর। তো এখন একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেবো। তো আমার চিকেন কষা রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।